জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, তৃতীয় খণ্ড, Akal Mrityu-Nibaran'। আমাদের দেশের অসংখ্য লোক অন্নাভাবে অকালে মরে। তাদের মৃত্যু নিবারণের প্রধান উপায় হচ্ছে দেশে অর্থনৈতিক উন্নতি করা। কিন্তু এমন অনেক লোকও অকালে মরে, খাদ্যাভাব যাদের মৃত্যুর কারণ নয়, পরন্তু অসংযমের দরুনই তারা ব্যাধি কবলিত হয়। এই শ্রেণীর লোকের অকাল মৃত্যু নিবারণের প্রধানতম উপায় হচ্ছে সংযম ও ব্রহ্মচর্যের প্রতিষ্ঠা। যারা খাদ্যাভাবে অকালে মরে না, তাদের মধ্যেই বুদ্ধিজীবী ও প্রতিভাবান লোক বেশি জন্মে। সুতরাং জাতির মস্তিষ্ককে ক্ষয় থেকে রক্ষা করার জন্য সংযমেরই প্রয়োজন সর্বাগ্রে। জাতির যারা মাংসপেশি, তাদের বাঁচাবার উপায় অন্ন সংস্থান করা, ভিক্ষা দিয়ে নয়, তাদের অর্জনকারিণী শক্তিকে জাগিয়ে। কিন্তু এই কথাটিও আমাদের মনে রাখতে হবে যে খাদ্যাভাবে যে শীর্ণ, সে যদি হয় এর ওপরে আবার অসংযমী, তবে আর তার রক্ষা নেই। সংযমী পুরুষ অনশন অর্ধাসনের সঙ্গে যেভাবে লড়াই চালাতে পারেন, অসংযমী তা পারে না। তাই অর্থনৈতিক আন্দোলনসমূহের সঙ্গে সঙ্গে সহযোগীভাবে সংযমের আন্দোলনকেও চালাতে হবে। আবার শিক্ষা ব্যতীত কোনো সংস্কারকে জাতির মনে বদ্ধমূল করা সম্ভব হয় না। সুতরাং শিক্ষার আন্দোলনকেও চালাতে হবে সমযত্নে। মোট কথা, অকাল মৃত্যু নিবারণের জন্য কোনো পেটেন্ট ঔষধ আবিষ্কার করা বা ব্যবহার করা সম্ভব নয়। জাতির সর্বাঙ্গীন উন্নতি অকাল মৃত্যুর প্রধানতম প্রতিষেধক। Hariomm.